ইটালি প্রবাসী ভাইরে যে কবুতরটা দিছিলাম ওটা তারে দেওয়ার আগে দুই জোড়া ডিম নিয়ে রাখছিলাম, ওই জায়গা থেকে একটা বাচ্চা আছে আমার কাছে। যখন আমি আটি বাজার আসছিলাম তখন এই জায়গার কয়েকজন লোকেরও এই সমস্যাগুলো হইতেছিল গরমের কারণে। তো তারা আমাকে একটা ওষুধ সাজেস্ট করতে বলছিল এই সমস্যাটা সমাধানের জন্য। তখন তাদের সবাইকে আমি এই ওষুধটা সাজেস্ট করছিলাম। তার ওষুধটা কয়েকদিন ব্যবহার করছে আর তাদের কবুতরের এই সমস্ত সমস্যাগুলো একবার ঠিক হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। এজন্য তারা তখন থেকে এখন পর্যন্ত কন্টিনিউয়াস তাদের কবুতরের লফটে গরম আসলে এই ওষুধটা ব্যবহার করতেছে এসব সমস্যাগুলো সমাধানের জন্য, এবং তারা খুব ভালো ফলাফল পাইতেছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ প্রথমে তিন থেকে চার দিন খাওয়াবেন, দেখবেন আপনাদের কবুতরগুলোর এই সমস্যাগুলো একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আপনাদের কবুতরগুলো গরমের কারণে কম খাওয়ায় কবুতরগুলো শুকায় যেতেছে, বা কবুতরগুলো আপনার অতিরিক্ত গরমের কারণে মুখ হা করে নিঃশ্বাস নিতেছে, বা দেখা গেল গরমে কবুতরগুলো নাকি স্ট্রেস বা হয়রান হয়ে যায়, যে কারণে বাচ্চাগুলোর কম খাওয়াইতেছে, বাচ্চাগুলো ছোট বড় হয়ে যেতেছে। ইনশাআল্লাহ এই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে একটা ওষুধে। আর দামও খুব কম, একশো ষাট টাকা একটা ওষুধের দাম, তাও পাঁচশো গ্রাম হাফ কেজি ওষুধ। আসসালামু আলাইকুম, Jordan Khan pigeon blog থেকে আমি Jordan khan. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের অনেকের বাসার কবুতরই এই গরমের কারণে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। এই কারণে দেখা যাইতেছে বাচ্চাগুলোরও কম খাওয়াইতেছে, বাচ্চাগুলো ছোট বড় হয়ে যেতেছে স্ট্রেসের কারণে বাচ্চাগুলোর কম খাওয়ায়। আর আপনার অনেকগুলো কবুতরই আপনার গরমের কারণে হাঁপায় যায়, যে কারণে আপনার মুখ হা করে নিঃশ্বাস নিতেছে। আর আজকের ভিডিওতে আপনাদের আরো দেখাবো আমার বাসার মডিফাই কিন্তু একটা পছন্দের বাচ্চা, যেটা থেকে আপনার কাটামণি এবং ঝুমা দুই রকমেরই বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওতে এটার সাথে আপনাদের আরেকটা কবুতরের বাচ্চা দেখাবো, যেটা হলো ইটালি প্রবাসী ভাইরা একটা নর দিয়েছিলাম আমি, একটা বইল পাখি নর। ওই নরটা তো ভিডিও আপনাদের সবাইকে দেখাইছিলাম আমি। ওই নরটা দেওয়ার আগে আমি দুই জোড়া ডিম করে রাখছিলাম, ওই জায়গা থেকে একটা বাচ্চা আমার কাছে আছে নর বাচ্চা, ওই বাচ্চাটাই আপনাদের বের করে দেখাবো। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। So let's start the video. প্রথম চ্যাপ্টারে আপনাদের বাচ্চা দুইটা বের করে দেখাইতেছি। প্রথমে কাটামণি বাচ্চাটা বের করতেছি। দর্শক এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা নর বাচ্চা। আর এই চোখটাও দেখাই দিই আপনাদের, দেখছেন দুই চোখেই কাটা আছে। আর এই যে দেখেন বডিতে আইসটা চলে আসতেছে, এখনই এই যে আইসটা আসতেছে। আর এই যে বাজু এই দিক দিয়ে কালো হবে, এই যে কালো আছে। আর এখনই এক দশকে সম্পূর্ণ কালো। এটা তো এখন মাত্র আপনার ছয় পর সাত পরের বাচ্চা। ইনশাল্লাহ সামনে আরো অনেক সুন্দর হবে। এটার এই খাঁচায় ছাড়ি।
দেখেন কবুতরের সাইজ দেখেন, মাশাআল্লাহ, কাটামনি কবুতর হিসাবে অনেক বড়। এবার আমি ওই বাচ্চাটা বের করে দেখাইতেছি। ইটালি প্রবাসী ভাইরে যে কবুতরটা দিছিলাম ওটা তারে দেওয়ার আগে দুই জোড়া ডিম নিয়ে রাখছিলাম, ওই জায়গা থেকে একটা বাচ্চা আছে আমার কাছে। এই দেখেন কবুতরটার চোখটা কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে দেখেন ঠোঁট আর শেপ দেখছেন, মাথা কত বড় তোতা শেপের। এই যে এখন এটা সিলভার আছে, কিন্তু এই চটটা আরো বড় হবে, চট বড় হবে। এই যে এই আঁশটাগুলো আছে, এই আঁশটাগুলো আপনার একদম সম্পূর্ণ এদিকে ভালো আঁশটা হয়ে যাব। আর এই দেখেন ওর বাবার মতো এই যে চারটা চারটা করে হয়েছে। এখন এটা নয় পরে আছে, দশ নাম্বার পর উঠবে ইনশাল্লাহ। চারটা পাখি জায়গায় কালো হয়েছে। আর এই যে সেম হেয়ার দেখছেন, চারটা কালো। ইনশাল্লাহ আরো জাবরা হবে এটা, এটা বয়সের সাথে সাথে আরো অনেক সুন্দর হবে। একটা কবুতরের পরিপূর্ণ রূপ আসতে তো অনেক সময় লাগে, আপনারা জানেনই। এখন এটাও ছেড়ে দেখাই, দেখেন কেমন দেখা যায়। পাঙ্খি কবুতর তো জানেনই, দেখেন ওর বাবার মতোই দাঁড়ানো স্টাইল। যারা ওই কবুতরটা দেখছিলেন আপনারা তো হয়তো মনে আছে, ওর বাবার দাঁড়ানোর স্টাইলটা সম্পূর্ণ আলাদা ছিল অন্যান্য কবুতরের তুলনায়। দেখেন এটাও সেম, এটা কিন্তু অনেক ভাইব্রেশন করে, পিছের লেজটা বাইরে গেছে যে কারণে আর কি কাঁপতেছে না। আপনারা যারা পাখি কবুতর পালেন অনেকদিন যাবত, আপনারা তো জানেনই কবুতরের যদি শরীরের পাক বা লেজ যদি পিছনে বাইজা যায় বা কোথাও বাইজা যায়, তখন কিন্তু কবুতরগুলো কাঁপা কমা যায়। তো একটু ঘুরে দিই কবুতরটা, কবুতর দুইটা দেখার জন্য আপনাদের। দেখছেন মাশাআল্লাহ, এই দুইটাই নর বাচ্চা। এখন এগুলার বের করে রাইখা দিই। ওরে বাবা রে, দেখছেন কি ভয়ানক এক একটা। এখন চলে আসি ভিডিও দ্বিতীয় চ্যাপ্টারে। এই গরমের কারণে আমাদের কবুতর আর কবুতরের বাচ্চাগুলো যেসব সমস্যা হইতেছে, ওইসব সমস্যা থেকে বাঁচার জন্য আমি আজকে আপনাদের একটাই খালি ওষুধ দেখাবো। আর দামও খুব কম, একশো ষাট টাকা একটা ওষুধের দাম, তাও পাঁচশো গ্রাম হাফ কেজি ওষুধ। ওই ওষুধটা পাঁচশো গ্রাম যেহেতু মানে হাফ কেজি ওষুধ, ওষুধ আপনি আপনার লটে মানে আপনারা যারাই কিনে আনবেন আপনাদের লটেতে খাওয়াইতে পারবেনই, আশেপাশে যারা কবুতর বলে তাদেরও দিয়ে সাহায্য করতে পারবেন। এত পরিমাণ ওষুধ থাকে, মাত্র একশো ষাট টাকা দাম।
এখন আমি ওষুধটা বের করে আপনাদের দেখাইতেছি, আর ওষুধটা কিভাবে ব্যবহার করবেন, কবুতরের কিভাবে খাওয়াবেন এই ব্যাপারে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করতেছি। এই যে দেখেন দর্শক, এই ওষুধটার কথা আমি আপনাদের বলছিলাম, এটার নাম হলো এনার্জি সি। এটাতে গ্লুকোলাইট আর ভিটামিন সি আছে। আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটার দাম হলো এই যে দেখেন একশো পঁচাশি টাকা লেখা আছে, আমার কাছে একশো ষাট টাকা রাখছে, আপনারা একশো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ওষুধটা আপনারা বঙ্গবাজারের ওই জায়গা থেকে কিনতে পারেন, পশু হাসপাতালের ওই দিক থেকে। আর কেউ যদি আটি বাজারে আইসা নিতে চান তাহলে বাগানবাড়ি ফার্মেসিতে এই ওষুধটা আছে। বাগানবাড়ির ফার্মেসির ওনারের নাম্বারটা আমি নিচে দিয়ে দিলাম, ওর সাথে যোগাযোগ করে আমার নাম বললে ওরা আপনার কাছ থেকে একশো ষাট টাকা বা একশো সত্তর টাকা রাখবে, এই ওষুধটা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আর এবার আসি এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন। এই ওষুধটা এই যে দেখেন লেখা আছে পোলট্রিতে দশ গ্রাম লিটারে। এই ওষুধটা আপনারা কবুতরেও এক লিটার পানিতে দশ গ্রাম মিশিয়ে তারপর কবুতরকে খাওয়াবেন। এভাবে যত লিটার পানি লাগে ওই হিসাবে অত গ্রাম ওষুধ মিশিয়ে কবুতরকে খাওয়াবেন ইনশাআল্লাহ। প্রথমে তিন থেকে চার দিন খাওয়াবেন, দেখবেন আপনাদের কবুতরগুলোর এই সমস্যাগুলো একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আপনাদের কবুতরগুলো গরমের কারণে কম খাওয়ায় কবুতরগুলো শুকায় যেতেছে, বা কবুতরগুলো আপনার অতিরিক্ত গরমের কারণে মুখ হা করে নিঃশ্বাস নিতেছে, বা দেখা গেল গরমে কবুতরগুলো নাকি স্ট্রেস বা হয়রান হয়ে যায়, যে কারণে বাচ্চাগুলোর কম খাওয়াইতেছে, বাচ্চাগুলো ছোট বড় হয়ে যেতেছে। ইনশাআল্লাহ এই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে একটা ওষুধে। আর যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। Jordan Khan pigeon blog থেকে আমি Jordan khan. আল্লাহ হাফেজ।